আসলে এই ক্ষেত্রে আইন দ্বারা সম্ভব হবে না দুর্ঘটনা কমানো। আসলে দুর্ঘটনা কমাতে গেলে সচেতনতার কোনোই বিকল্প নাই। সবাইকে সচেতন হইতে হবে, মালিক, শ্রমিক, যানবাহনের যারা জড়িত, যারা রাস্তা পারাপারে, যারা যাত্রী, তাদেরকে সচেতন হইতে হবে। এই ক্ষেত্রে আমাদের অন্যতম stakeholder BRTA, roads and highway.
আমাদের দেশে সড়ক দুর্ঘটনা ঘটার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ চালকদের প্রশিক্ষণের অভাব। প্রশিক্ষণের অভাবেই দুর্ঘটনা ঘটছে প্রতিনিয়ত। অনেক ক্ষেত্রে দেখা যায় গাড়ির ড্রাইভার চোখে ঘুম রেখে গাড়ি চালান। রাস্তার কারণেও সড়ক দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনা ঘটার আরেকটি কারণ বর্তমান সমাজ ব্যবস্থায় টিনেজ ছেলেরা রেসলিং করে মোটরসাইকেল চালায়। শনিবার দুপুরে নিজ দপ্তরে বসে গণমাধ্যমের সামনে বসে উপরোক্ত কথাগুলো এভাবেই তুলে ধরেন কুষ্টিয়া চৌড়হাস হাইওয়ে থানার অফিসার ইনচার্জ আবু ওবায়েদ।
আসলে সড়ক দুর্ঘটনার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হলো চালকদের পর্যাপ্ত প্রশিক্ষণের অভাব এবং রাস্তায় চালকদের মধ্যে ওভারটেকিংয়ের প্রতিযোগিতা। চালকরা অত্যন্ত ক্লান্ত থাকে, তারা দীর্ঘ পথ অতিক্রম করবে, যার কারণে ঘুমের কারণে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়। যানবাহনের ত্রুটি বিচ্যুতি থাকে অনেক সময়, তার কারণে অ্যাক্সিডেন্ট হয়। রাস্তার ত্রুটির কারণেও অ্যাক্সিডেন্ট হতে পারে, হয়। আর মূলত এই সমস্ত কারণগুলোর কারণেই আমাদের দেশে অ্যাক্সিডেন্টের হার অত্যন্ত বেশি। সেই ক্ষেত্রে আমাদের চালকদের পর্যাপ্ত প্রশিক্ষণের দরকার। আর আমাদের দেশে পর্যাপ্ত বেকার শিক্ষিত বেকার লোকজন আছে, তাদেরকে উৎসাহিত করে এই পেশাকে একটা সম্মানজনক পেশা, চালকের পেশাকে একটা সম্মানজনক পেশায় যদি আমরা এই মোটিভেশন করতে পারি তাদের মধ্যে, বা তাদেরকে সেই সুযোগ সুবিধা দিয়ে শিক্ষিত তরুণ সমাজকে, লোকজনকে যদি আমরা এই চালকের পেশায় নিয়ে আসতে পারি, তাদেরকে পর্যাপ্ত প্রশিক্ষণ দিতে পারি। আর পাশাপাশি আমাদের যারা ছেলেমেয়েরা আছে তাদেরকে যদি আমরা ছোটবেলা থেকেই যদি তাদেরকে আমরা শিক্ষা দিতে পারি রাস্তার ট্রাফিক আইন সম্পর্কে, রাস্তা কিভাবে পারাপার হতে হবে, এই বিষয়গুলো যদি তাদের মেধায় মননে যদি ঢুকানো যেতে পারে, আমরা ছোটবেলায় ঢুকাইতে পারি, তাহলে তারা রাস্তায় চলাফেরার সময় সচেতন হবে। পাশাপাশি যারা যানবাহনের মালিক তাদেরকে এই ক্ষেত্রে একটা বড় রোল প্লে আছে। তাদের চালককে, তাদেরকে হেল্পারদেরকে যদি তারা প্রশিক্ষিত করে যে তাদেরকে একটা ই করা হয় যে তোমরা এইভাবে গাড়ি চালাইবা, এর বেশি যদি অতিরিক্ত গতিতে গাড়ি চালাইতে পারবে না, ওভারটেকিং করতে পারবে না, তাদেরকে যেটা দায়বদ্ধতায় আনা যায়, এই চালকদেরকে একটা দায়বদ্ধতায় আনা গেলে তাহলেই আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো।
এই ক্ষেত্রে আমাদের হাইওয়ের অতিরিক্ত আইজিপি জনাব মোহাম্মদ আহমদ দেলোয়ার হোসেন মিয়া স্যারের চিন্তা চেতনায় আমাদেরকে বিভিন্ন কনফারেন্সে আমাদেরকে বলেন যে আমরা যেন জনগণের মাধ্যমে এই বিষয়টা তুলে ধরি, লিফলেট বিতরণ করি, বিভিন্ন হাট বাজার বা সভা সেমিনার যদি আমাদের যাওয়ার সুযোগ হয় স্কুল কলেজে ছাত্রছাত্রীদের মাঝে যেন আমরা এই বিষয়গুলো শেয়ার করতে পারি যে তারা কিভাবে রাস্তা পার হবে, রাস্তায় যেন তারা বিপদগ্রস্ত না হয়, এবং যারা অভিভাবক আছেন তাদের তরুণ টিনেজ ছেলেদেরকে তারা নতুন চালক যানবাহন মোটরসাইকেল কিনে দিচ্ছে, তারা রাস্তায় বেপরোয়াভাবে গাড়িগুলো চালাইতেছে রেসলিংয়ের মতো করে, এই ক্ষেত্রে অনেকগুলো দুর্ঘটনা ঘটছে। এই কারণগুলো কি আমরা যদি অ্যাড্রেস করতে পারি তাহলে ইনশাল্লাহ এই দুর্ঘটনা কমানো সম্ভব। হ্যাঁ, মাঠ পর্যায়ে আমরা আমাদের কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে বা লিফলেট বিতরণের মাধ্যমে বা বিভিন্ন স্কুল কলেজে আমরা মাঝে মাঝে যাই, সেখানে ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমরা বলি এই বিষয়গুলো তাদেরকে বোঝানোর চেষ্টা করি, তারা যেন রাস্তা পারাপার সচেতন থাকে, তারা যেন এই সময়কে যেন মূল্যায়ন না করে জীবনের যে একটা ক্ষতি বা পারাপারের ক্ষতি না হয়, অ্যাক্সিডেন্টের ক্ষতি না হয়, এই বিষয়টাকে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি। আসলে এই ক্ষেত্রে আইন দ্বারা সম্ভব হবে না দুর্ঘটনা কমানো। আসলে দুর্ঘটনা কমাতে গেলে সচেতনতার কোনোই বিকল্প নাই, সবাইকে সচেতন হইতে হবে। মালিক, শ্রমিক, যানবাহনের যারা জড়িত, যারা রাস্তা পারাপারে যারা যাত্রী, তাদেরকে সচেতন হইতে হবে। এই ক্ষেত্রে আমাদের অন্যতম stakeholder BRTA, roads and highway, তারপরে আমাদের তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন গ্রাম পর্যায়ে যারা ভ্রাম্যমাণ সিনেমা প্রদর্শন করা হয়। আর আমরা যদি ছোটবেলা থেকে পাঠ্যপুস্তকের বিষয়টা অন্তর্ভুক্ত করতে পারি আমরা, তাহলে ছেলেমেয়েরা এখান থেকে জানতে পারবে। আর এই ক্ষেত্রে আমাদের শিক্ষিত লোকজনকে যদি আমরা এই ড্রাইভিং পেশায় নিয়ে আসতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় এই দুর্ঘটনা অনেক কমানো সম্ভব হবে। আর পর্যাপ্ত প্রশিক্ষণের দরকার আছে। হ্যাঁ, অবশ্যই তাদের শিক্ষকরা তো পারে, তার কারণ একটা ছাত্রছাত্রী তো শিক্ষকদের কাছে বেশি সময় থাকে, মা বাবার বাড়িতে থাকার পরে তো শিক্ষকদের কাছে বেশি সময় থাকে। তারা যদি সেই সময় তাদের রাস্তায় পারাপার, ট্রাফিক আইন, এই বিষয়গুলো যদি তাদের সিলেবাসে বা সিলেবাসে না থাকলেও যদি তাদেরকে বোঝানো হয় যে তোমরা এইভাবে রাস্তা পার হবা, এইভাবে দ্রুত গতিতে যাবা না, এইভাবে আস্তে গাড়ি চালাইবা, বা সময়ের চেয়ে জীবনের মূল্যকে বেশি দিবা, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই বিষয়গুলো যদি আমরা তাদেরকে ছোটবেলা থেকেই আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হই বা তাদেরকে মোটিভেশন করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে দুর্ঘটনা কমে। বা তাছাড়া আবার অনেক ছেলে মেয়ে মারা যায়, স্কুল কলেজের সামনে হয়তো ব্যারিয়ার থাকে না, চালকরা বেপরোয়াভাবে গাড়ি চালায় যায়, তার কারণেও তারা পারাপারের সময় অনেক ছেলে মেয়ে দুর্ঘটনার শিকার হয় ছাত্রছাত্রীরা। এই বিষয়টাকে আমাদের দেখতে হবে। স্কুল কলেজের সামনে গতি নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকতে হবে।
তিনি বলেন, সড়ক দূর্ঘটনা রোধে জনসচেতনতার কোনো বিকল্প নাই, কারণ আইন দিয়ে সড়ক দূর্ঘটনা রোধ করা যাবে না, আমাদের সচেতন হয়ে পথ চলতে হবে। তিনি আরো বলেন, সড়ক দুর্ঘটনা রোধে ইতিমধ্যে হাইওয়ে পুলিশ জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি লিফলেট বিতরণের কার্যক্রম করে আসছে। Mohammad Rafiq, RK news 24।